নমস্কার বন্ধুরা, দিনটা ছিল সতেরোই জুলাই, বৃহস্পতিবার।
फॉलो अप करो प्रॉब्लम है। अभी एक ऐप करके बिजली बोल है, उधर नीचे बोल के एक लड़का है, ठीक है।
আমরা গিয়েছিলাম নেতারহাট। আমরা গিয়ে যে প্রপার্টিটাতে উঠেছিলাম তার নাম হলো mountail eco.
अभी सोच रहा था मैं प्रोसेस पढ़ पाऊंगा जैसे
আমরা শুনলাম প্রপার্টিটা খুব রিসেন্টলি ওপেনিং হয়েছে। প্রপার্টিটা এক কথায় অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। একদম নিস্তব্ধ, নিরিবিলি।
नहीं नहीं,
বাইরে দেখো কি বড় বড় গাছ, ন্যাসপাতি গাছ, ঝাউ গাছ ভরপুর, যেন একদম প্রকৃতিকে কাছ থেকে দেখা যায়। আমার দেখো এদের রেস্টুরেন্টটাও ভীষণ সুন্দর। এখানে ছোট ছোট কাঠের কটেজ আছে।
हाँ सर, मतलब आप एक बार बात।
কটেজগুলোর ভাড়া মোটামুটি এই সাড়ে চার হাজার টাকা মতো বললো, এর সঙ্গে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। কাঠের কটেজগুলো আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু আমাদের চারজনের জন্য ছোট হয়ে যেত, যার জন্য আমরা এমনি রুমই বুক করেছিলাম। আমাদের রুমের ভাড়া নিয়েছিল সাড়ে তিন হাজার, কিন্তু এর সঙ্গে আমাদের চারজনের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। রুমগুলো ছিল অত্যাধুনিক, মানে এখনকার দিনে যা যা থাকা প্রয়োজন সব কিছুই রুমে ছিল ছিল। আর বাইরের পরিবেশটাও মানে খুবই ভালো, লোকজন নেই, নিরিবিলি, নিস্তব্ধ। শুনলাম প্রপার্টিটাতে সুইমিং পুলও তৈরি হচ্ছে, নেক্সট ইয়ারে মোটামুটি হয়ে যাবে, কারণ নেতারহাটে আর কোনো প্রপার্টিতে সুইমিং পুল এখনও অবধি নেই। ওরাই বলল ওরা করবে। ঘরগুলো তো ভীষণ সুন্দর, একদিনের জন্য যাওয়া যেতেই পারে। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.